আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে আন্তরিক মোবারকবাদ। সবাইকে শামীম হোমিও হলের পক্ষ থেকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানাচ্ছি। বন্ধুরা, আজকে আপনার সাথে শেয়ার করব সালফার মেডিসিন। সালফার মেডিসিন নিয়ে খুবই গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব। নর্মালি আমরা সালফার মেডিসিন যেভাবে পড়ি, যেভাবে দেখি, এক আমি ভিন্ন আকারে একটু আলোচনা করার চেষ্টা করেছি। যেক্ষেত্রে আমি এই সালফার মেডিসিনকে দুটি পর্বে বিভক্ত করেছি। একটি প্রথম পর্ব হলো অ্যাজ এ সোর্স, অর্থাৎ উৎস হিসেবে সালফার। দ্বিতীয় হলো অ্যাজ এ ম্যাটেরিয়া মেডিকা। এই দুটি ভাগে ভাগ করেছি। একটা জিনিস আমাদের জানা দরকার, সেটা হলো যদি কোনো মেডিসিনের উৎস সম্পর্কে আমাদের পর্যাপ্ত পরিমাণ ধারণা থাকে, তাহলে কিন্তু আমরা এই মেডিসিনের অধিকাংশ লক্ষণগুলো কিন্তু পেয়ে যাই এবং অধিকাংশ লক্ষণগুলো বুঝতে আমাদের খুবই সহজ হয়ে যায়। তো এরই ধারাবাহিকতায় আমি আমার প্রত্যেকটা মেডিসিনে ইনশাআল্লাহ দুটি পর্বে আলোচনা করব। একটি হলো উৎস হিসাবে, দ্বিতীয়টি হলো ম্যাটেরিয়া মেডিকাতে যে লক্ষণগুলো রয়েছে সেই লক্ষণগুলো দেখার চেষ্টা করব এবং পুরো আলোচনা পিকচারের মাধ্যমে, অর্থাৎ প্রতিটি লক্ষণ যে যা আছে সবগুলো আমরা পিকচার আকারে দেখার চেষ্টা করব, যার মাধ্যমে অতি দ্রুত বোধগম্য হবে এবং কঠিন বিষয়ও আমরা খুব দ্রুত সহজভাবে বুঝতে পারব। তাহলে প্রথমে আমরা দেখব এই সালফার মেডিসিন যে আলোচনা করব, সালফার মেডিসিনের আলোচনার বিষয় কি কি রয়েছে সেই বিষয়টি আমরা জানবো। কারণ আলোচনার বিষয়টি যদি আমরা ঠিকভাবে না জানি, না বুঝি, তাহলে দেখা যাবে অনেক সময় এই মূল জিনিসটা জানার প্রতি আমাদের আগ্রহ হারিয়ে ফেলি বা আমরা আগ্রহ থাকে না। সেজন্য আমি প্রথমেই আমার আলোচনার ধারাবাহিকতা রক্ষার্থে প্রত্যেকটা মেডিসিনের প্রথমে আমি আলোচনার যে বিষয় রয়েছে সূচিপত্র আপনাদেরকে বলে দেব। অর্থাৎ এই মেডিসিনটি কয়টি ক্যাটাগরিতে কয়টি পয়েন্টে কথা বলা হবে সেই বিষয়টি প্রথমে আলোচনা করব। এরপরে গিয়ে ম্যাটেরিয়া মেডিকাতে যে লক্ষণগুলো আছে সেগুলো আমরা আলোচনা করার চেষ্টা করব। তো প্রথমে অ্যাজ এ সোর্স, অর্থাৎ সোর্স উৎস হিসেবে কি কি আলোচনা থাকছে সেটি আপনার সাথে শেয়ার করতেছি। প্রথমে হলো সালফারের নাম এবং উৎস, দ্বিতীয়টি সালফারের পরিচয় এবং অবস্থান, সালফার কোথায় অবস্থান করে বা কোথায় পাওয়া যায় সেটা বিষয়টা আলোচনা করা হবে। তৃতীয় হলো বিশুদ্ধ সালফারের প্রকারভেদ, সালফার কতগুলো প্রকার হতে পারে, কি কি সেটাও আলোচনা করব। সালফারের বৈশিষ্ট্য, প্রত্যেকটা জিনিসের কিন্তু বৈশিষ্ট্য রয়েছে, ঠিক সালফারের কি বৈশিষ্ট্য রয়েছে সেটা আলোচনা করব।
সালফারের প্রয়োজনীয়তা, আসলে সালফার মানব শরীরে, মানব দেহে, উদ্ভিদে বা পশু পাখি এদের প্রয়োজন রয়েছে কিনা সে বিষয়টি নিয়ে আলোচনা করব। সালফারের অভাবে যেই সকল রোগবালাইগুলো হতে পারে সে বিষয় নিয়ে আলোচনা করব। অর্থাৎ সালফার যদি শরীরে বেশি হয়ে যায় তাহলেও সমস্যা, এবং যদি সালফারের ঘাটতি থাকে সেক্ষেত্রে কিন্তু শরীরে বিভিন্ন ধরনের রোগবালাই হয়, সেগুলো কি সবগুলো আলোচনা করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। সালফার সমৃদ্ধ খাবার, যেই সকল খাবারের মধ্যে সালফার রয়েছে সেই খাবারগুলো কি কি সেটা আলোচনা করার চেষ্টা করব। সালফারের ব্যবহার, এই সালফার আমরা কি শুধু Homoeopathi মেডিসিন হিসেবে ব্যবহার করি, না এর এর পিছনে বা আরও অন্য অন্য দিকে বিভিন্ন জায়গায় বিভিন্ন পর্যায়ে সালফার ব্যবহার হয় সে বিষয়টি নিয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ। দ্বিতীয় পার্টে অ্যাজ এ ম্যাটেরিয়া মেডিকা, অর্থাৎ ম্যাটেরিয়া মেডিকায় যেই লক্ষণ অনুযায়ী আলোচনা করা হবে, যে লক্ষণগুলো থাকবে, যে পয়েন্টগুলো থাকবে সেগুলো আপনার সাথে শেয়ার করতেছি। প্রথমে আমরা জানি একটা মেডিসিনের গুরুত্বপূর্ণ পার্ট হলো ধাতুগত বৈশিষ্ট্য। ঠিক প্রত্যেকটা মেডিসিনের ধাতুগত বৈশিষ্ট্য খুবই গুরুত্বপূর্ণ। এই ধারাবাহিকতায় সালফারের সর্বপ্রথম ধাতুগত যে বৈশিষ্ট্য রয়েছে সেগুলো আলোচনা করব। আর ধাতুগত বৈশিষ্ট্যের মধ্যে যে পয়েন্টগুলো থাকবে সেটা হলো আকৃতি, অর্থাৎ এই সালফার রোগীর আকৃতি কেমন কেমন দেখা যায় সেই বিষয়টি আলোচনা করব। প্রকৃতি রয়েছে, কাতরতা রয়েছে, মায়াজম রয়েছে, সালফার কোন মায়াজমের রোগী, কোন মায়াজম সেটা আলোচনা করার চেষ্টা করব। এরপর হলো প্রবণতা, সালফার কি প্রবণতা এটা আলোচনা করব, এবং রোগের কারণ, এই সালফার রোগী, সালফার মেডিসিনটা, এই সালফারের রোগী কি কারণে অসুস্থ হয় সেই বিষয়টি নিয়ে আলোচনা করব। একটা কথা আমরা কিন্তু সবাই জানি যে যদি রোগের যদি নির্দিষ্ট কোনো কারণ থাকে সেক্ষেত্রে ওই কারণভিত্তিক মেডিসিন প্রয়োগ না করা পর্যন্ত কিন্তু রোগী প্রপার প্রপার সুস্থ হয় না। রোগী একটি সমস্যা নিয়ে আমাদের কাছে আসে, সেই সমস্যার যদি নির্দিষ্ট কোনো কারণ থাকে তাহলে সেই কারণভিত্তিক আমাদের চিকিৎসা দিতে হয়। আর যদি কারণটা আমরা খুঁজে না পাই তখন আমরা লক্ষণভিত্তিক চিকিৎসা দিয়ে থাকি। এখানে মূল কথা হলো যদি লক্ষণভিত্তিক আমরা চিকিৎসা দিয়ে থাকি আর এর পিছনে যদি কোনো কারণ থেকে থাকে, যতক্ষণ পর্যন্ত ওই কারণভিত্তিক মেডিসিন না পড়বে ততক্ষণ পর্যন্ত কিন্তু রুগী প্রপার সুস্থ হয় না। সেজন্য অবশ্যই আমাদের কাছে যে রুগীগুলো আসবে, রুগীগুলো আসলে আমাদের প্রথমে এই রুগীর রোগের পিছনে কোনো কারণ রয়েছে কিনা সে বিষয়টি জানতে হবে। সালফার মেডিসিনের ধরন, কোন ধরনের মেডিসিন সেটা, এরপরে সালফারের আক্রান্ত দিক, কোন দিক সালফারের কোন শরীরে কোন দিক কোন পাশ আক্রমণ করে আক্রান্ত হয় সেটা দেখার আলোচনা করবো ইনশাআল্লাহ। তারপরে সালফার যে রোগীদের জন্য উপযোগী, সব মেডিসিন কিন্তু সব রোগীদের জন্য উপযোগী হয় না, ঠিক সালফার কি ধরনের রোগীদের জন্য উপযোগী সেটা আলোচনা করব। এরপর রয়েছে সালফারের ক্রিয়াস্থল। প্রত্যেক ক্রিয়াস্থল কিন্তু প্রতিটা মেডিসিনে খুবই গুরুত্বপূর্ণ একটি অধ্যায়, কারণ এই ক্রিয়াস্থলের উপর ভিত্তি করে কিন্তু আমরা অনেক মেডিসিন প্রয়োগ করতে পারি এবং এতেও কিন্তু দারুণ রেজাল্ট আমরা পেয়ে যাই। সালফারের সাথে রোগীর সাদৃশ্য আমরা জানি, রোগীর সাথে মেডিসিনের সাথে কিন্তু একটি সাদৃশ্য রয়েছে। ঠিক এই সালফার যে রয়েছে, এই সালফারের সাথে রোগীদের কি ধরনের সাদৃশ্য রয়েছে সে বিষয়টি আলোচনা করব। সালফারের মূল কথা, একটা মেডিসিনকে আমরা বিভিন্নভাবে পড়তে পারি। এক কথাও আমরা একটা একটা মেডিসিনকে আমরা আয়ত্ত নিয়ে আসতে পারি, বিস্তারিতভাবে বিস্তারিতভাবেও পড়ে আয়ত্ত নিয়ে আসতে পারি এবং প্রতিটা মেডিসিনের মূল যে কথা রয়েছে সেটাও মনে রেখেও কিন্তু আমরা মেডিসিন আয়ত্ত করতে পারি। এরপরে রয়েছে সালফারের নির্দেশক লক্ষণ, অর্থাৎ সালফারকে আমরা কি ধরনের লক্ষণ পেলে, রোগীর মধ্যে কোন ধরনের লক্ষণ পেলে আমরা এই সালফার মেডিসিন রুগীকে প্রয়োগ করতে পারি সে বিষয়টি নিয়ে আলোচনা করব। সালফারের লক্ষণের সাথে অন্যান্য মেডিসিনের তুলনা, অর্থাৎ এখানে সালফারের সাথে আরও যে মেডিসিনগুলো রয়েছে সেটার তুলনা দেখানোর চেষ্টা করেছি। এরপরে যে বিষয় নিয়ে আলোচনা করা হবে সেটা হলো সালফারের প্রথম শ্রেণীর একক মানসিক লক্ষণ, দ্বিতীয় শ্রেণীর একক মানসিক লক্ষণ, এরপরে গিয়ে হলো মানসিক লক্ষণ। এই মানসিক লক্ষণে প্রায় পঞ্চাশটি প্রয়োজনীয় রুব্রিক্স রয়েছে, যেমন রাগ রয়েছে, তারপরে হলো মানুষের বাচালতা লোকাসিটি রয়েছে, কোম্পানি ডিজায়ার অ্যাভারশন রয়েছে, এরপরে হলো শাই রয়েছে, টিমিডিটি রয়েছে। হ্যাঁ, মানসিক লক্ষণের রোগীদেরকে আমরা যা জিজ্ঞেস করে থাকি এমন প্রয়োজনীয় প্রায় পঞ্চাশটি রুব্রিক্স আপনার সাথে শেয়ার করব যেগুলো আমাদের প্রয়োজন। যেমন আমরা মানসিক লক্ষণে প্রথমে জিজ্ঞেস করে থাকি আপনার রাগ কেমন, আপনার সবার সাথে মিশতে পারেন কিনা, বেশি কথা বলেন কিনা, একা থাকতে ভালো লাগে কিনা, হ্যাঁ, রাগের সময় সান্ত্বনা দিলে ভালো লাগে কিনা বা খারাপ লাগে কিনা, আপনার লাজুকতা কেমন, এইরকমভাবে যেই রুগীকে প্রশ্নগুলো করে থাকি এরকম প্রায় পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় লক্ষণ লক্ষণ রয়েছে, এগুলো শেয়ার করবো ইনশাআল্লাহ। এরপরে রয়েছে সালফারের অনুভূতি। আসলে প্রতিটা মেডিসিনের অনুভূতি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়, যেই অনুভূতির উপর ভিত্তি করে কিন্তু আমরা মেডিসিন সিলেকশন করতে পারি। এরপরে রয়েছে হলো রোগ লক্ষণ। রোগ লক্ষণে প্রচুর পরিমাণে সালফারের রোগ লক্ষণ রয়েছে। আমি যে বিষয়টি দেখানোর চেষ্টা করেছি সেটা হলো রোগ লক্ষণের ক্ষেত্রে কেন্ট রেপার্টরিতে যে সাঁইত্রিশটি অধ্যায় রয়েছে সেই সাঁইত্রিশটি অধ্যায় অনুযায়ী প্রতিটি অধ্যায়ে, অর্থাৎ প্রতিটি সাঁইত্রিশটি অধ্যায় মানে সাঁইত্রিশটি অঙ্গ, এই সাঁইত্রিশটি অঙ্গে কি কি ধরনের রোগবালাই হয়ে থাকে এবং কি কি ধরনের রোগবালাই এই সালফার মেডিসিন কাজ করে থাকে সে বিষয়টি দেখানোর চেষ্টা করেছি ইনশাআল্লাহ।
সালফার স্টেজ অফ লাইফ, অর্থাৎ জীবনের অবস্থা, সালফারের শিশুকালে কেমন থাকে, তারপরে যখন যুবক হয় তখন কেমন থাকে, টিনেজের অবস্থায় কেমন থাকে, বৃদ্ধ হইলে কেমন রোগবালাই হয়, এই যে জীবনের একটি পর্যায়, কোন পর্যায়ে গিয়ে সালফারের রোগীর কী অবস্থা হয় সেই বিষয়টি দেখানোর চেষ্টা করেছি। এরপর হলো সালফারের শিশু, সালফারের শিশু কেমন হয় সেই বিষয়টি আলোচনা করব। সালফারের সার্বদৈহিক লক্ষণ, সার্বদৈহিক লক্ষণের মধ্যে প্রায় দশটি পয়েন্ট রয়েছে। দশটি পয়েন্টের যেগুলো সার্বদৈহিক লক্ষণ প্রকাশ করে থাকে এমন বিষয় ইনশাআল্লাহ আপনাদের সাথে শেয়ার করব। সালফার নিয়ে বিভিন্ন মনীষীদের বাণী, অর্থাৎ প্রত্যেকটা মেডিসিনে কিন্তু যে মনীষী রয়েছেন, অর্থাৎ আমাদের প্রাক্তন যে ডাক্তারগুলো রয়েছেন, এই এনাদের কি মন্তব্য সে বিষয়টি আমরা এখানে আলোচনা করব। সালফারের মডালিটি, সালফারের কনকমিটেন্স, সালফারের মণিমুক্তা, সালফার ব্যবহারের সতর্কতা, সালফারের ডোজ এবং সর্বোপরি সালফারের রোগীলিপি, অর্থাৎ সর্বশেষ দিন সালফারের রোগীলিপি ইনশাআল্লাহ আপনাদের সাথে আলোচনা করব। এখানে প্রায় দুটি অধ্যায় মিলে চল্লিশটি পয়েন্ট নিয়ে কথা বলার চেষ্টা করেছি, যার কিছু রয়েছে হলো অ্যাজ এ সোর্স হিসাবে এবং আর কিছু রয়েছে অ্যাজ এ ব্যাকটেরিয়া মেডিকা হিসেবে। আশা করি আপনাদের আলোচনাটি অনেক ভালো লাগবে। আজকে ডেমো ক্লাস হিসাবে শুধু সালফারের যেই সূচিপত্র আছে সেই সূচিপত্র, সালফারের যে বিষয়বস্তুটি আলোচনা করব সেই বিষয়বস্তু দেখানোর চেষ্টা করেছি। পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ ধারাবাহিকভাবে ভিডিও দেব, প্রতিটা পয়েন্ট পয়েন্ট অনুযায়ী ধারাবাহিক আলোচনা চলবে। আপনারা সবাই দেখার চেষ্টা করবেন এবং আমার এই পেজ সবাই ফলো দিয়ে রাখবেন এবং আমার YouTube channel Shamim Homoeo Hall five zero six zero এটা সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাআল্লাহ আমি দুটোটাতেই এই সালফারের বিস্তারিত আলোচনা করে আলোচনা করবার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ এ পর্যন্তই। পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।